উঠোনের এক কোণে পড়ে আছে নিথর দেহটা। সবকিছু ঠিকই আছে, নেই শুধু প্রাণ পাখিটা। প্রিয়জনের আর্তনাদে ভারী হয়ে গেছে ক্ষণটা। একে অন্যকে সান্ত্বনা দেয়, যেন থামে কান্নাটা। কে শোনে কার কথা বিলাপে বিষাদ সময়টায়। তোড়জোড় চলছে অন্তিম যাত্রার, সময় নেই ঘড়িটায়। একে একে জড়ো হচ্ছে আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব শেষ বিদায়টায়। নিথর দেহটা দেখে আর চোখের জল মুছে সবাই। শেষ বিদায়ের জন্য সাজিয়ে প্রস্তুত নিথর দেহটা। সমবেত সবাই একের পর এক রোমন্থন করেছে পুরনো স্মৃতি সবটা। বাকি সবাই আবেগ আপ্লুত হয়ে কান্নায় বিভোর হয়ে পড়েছে স্মৃতিটা মনে করে। জনমের তরে চলে যাবে, ছিঁড়ে চলে যাবে বাঁধনটা। সাঙ্গ হল ভবের খেলা, শুরু হল অসীম যাত্রা।